চা পাতা এত পরিমাণ সেল হচ্ছে, আসলে আমাদের যে অটো মেশিন আছে সে অটো মেশিন দিয়েও আমরা প্রোডাকশন শেষ করতে পারছি না। তাই আমাদের এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি যে মেশিন রয়েছে সেগুলো দিয়ে কাজ করা হচ্ছে। কি করব ভাই, চাহিদা থাকলে তো একটু সেল বেশি হবে, মানুষ লক্ষ লক্ষ টাকা পাঠাচ্ছে। বাস্তবে ভাই আপনি আসুন, দেখলে বুঝতে পারবেন। এক স্যার আমাকে দীর্ঘত এক বছর আগে সম্ভবত, যদিও বা তারিখটা আমার মনে নেই, তিনি না দেখে চল্লিশ লক্ষ টাকা আমাদের ব্যাংকে পেমেন্ট করে। তাকে আমি জিজ্ঞাসা করলাম, স্যার আপনি আমাদের সম্পর্কে জানেন না, চিনেন না, আপনি কিভাবে চল্লিশ লক্ষ টাকা পাঠালেন? তো উনি উত্তর দিল, ভাই বিশ্বাস জিনিসটা হচ্ছে বড় কথা। উনি বিজনেসম্যান, একজন বিজনেসম্যান চল্লিশ লক্ষ না এক কোটি দুই কোটি টাকাও পাঠাতে কি দ্বিধাদ্বন্দ্ব বোধ করে না। তো আমরা অনেকে business করি, কিন্তু পাঁচশো টাকা এক হাজার টাকা পাঠাতে আমাদের কি খুব আনইজি মনে হয়, কি রে ভাই টাকা পাঠাবে খেয়ে ফেলবে কিনা, এরকম মনে হয়। তো বাস্তবে যেটি কথা আপনি আসলে বলতে পারবেন, প্রতিদিন লক্ষ লক্ষ টাকা চা পাতা নিয়ে যাচ্ছে, আমাদের সাথে business করে। তো আমি আপনাদেরকে বলবো, চা পাতার business করতে হলে প্রথম কি জানেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাওয়াটা অনেক টাফ। সেইখানে আমরা কাজ করে যাচ্ছি ভাই, আমরা কাজ করে যাচ্ছি। বাস্তবে যেটি কথা, আপনার অনলাইনে অফলাইনে দেখবেন হাজার হাজার মানুষ বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে। কি বলে জানেন, আমি পাঁচশো টাকা পাঠালাম, কোম্পানি গায়েব হয়ে গেছে। কেউ বলে আমি এক হাজার টাকা পাঠালাম, কোম্পানি গায়েব হয়ে গেছে। আজ পর্যন্ত আজ পর্যন্ত রাজধানী চা পাতার সাথে business করেছে পাঁচশো না পাঁচ কোটি টাকাও পাঠিয়েছে, এমন কোন লোক যদি বলতে পারে টাকা পাঠিয়েছে মাল পাই নাই, এইরকম যদি বলতে পারে, তাহলে কথা দিলাম business ছেড়ে দিব, যান কথা দিলাম। আমরা কখনো দুই নাম্বারের দিকে যাব না, আমরা সৎভাবে ব্যবসা করতে চাই। কখনো এই যে এখানে কর্ণফুলী ওয়েব দেখতে পাচ্ছেন, কর্ণফুলী ওয়েব আপনাকে বলি, অনেকে রয়েছে যে সিলাইটা খুলে মালটা কি করে কম দামি মাল ঢুকিয়ে আবার বস্তাটা সেলাই দেয়, কিন্তু বলতে পারবেন আপনি। কিন্তু আমাদের এইরকম কেউ বলতে পারলে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দিব বলছি, ঘোষণা দিয়েছিলাম আমরা। কেন ভাই আপনার সাথে দুই নাম্বারই করে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করব। আপনি জানেন পৃথিবীতে আল্লাহ তাআলা আপনি যতই গুনাহ করেন না কেন সব গুনাহ মাফ করবেন, কিন্তু একটি গুনাহ মাফ করবে না, অন্যের হক কখনো মাফ করবে না। যে ব্যক্তি যে ব্যক্তির হক আপনি খেয়েছেন, যতক্ষণ না সেই ব্যক্তি আপনাকে মাফ না করবে আল্লাহ তাআলা মাফ করবে না, এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আমাদের কাছে ভাই ব্যবসা করবেন, সততার সাথে ব্যবসা করবেন। আমরা যেহেতু দীর্ঘদিন ধরে সততার সাথে ব্যবসা করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা চাই সৎ লোকের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ব্যবসা করতে। এই পর্যন্ত বাংলাদেশে ভালো একটা অবস্থানে তো দখল করতে পেরেছি ভাই, কেন জানেন? সৎ উদ্দেশ্য ছিল। তো যাই হোক, আমাদের কাছে অ্যাভেলেবেল প্যাকেট পাবেন আপনি অ্যাভেলেবেল। এই যে আমি যদি একটু দেখাই, আমাদের যে সুপার ক্লোন টপ র্যাঙ্কের যে চা পাতা, এই চা পাতা কিন্তু টপ র্যাঙ্কের যে দশটি টপ র্যাঙ্কের বাগানগুলো দ্বারা আমরা এটা বাজারজাত করে থাকি। এটার উপরে আরেকটা ফয়েল আসবে। তো এটাও আমরা ম্যানুয়ালি করতে বাধ্য হলাম, কারণ বর্তমান হিউজ পরিমাণ সেল হচ্ছে, হাজার হাজার উদ্যোক্তা নতুন করে শুরু করতেছে চা পাতার business, আপনি কিন্তু পারতেছেন না। আপনাকে আমরা কিন্তু অল টাইম সাপোর্ট দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ। তো আপনি যদি business করতে চান, আপনি যদি business করতে চান, আবারও বলতেছি, আপনি আমাদের সাথে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে আমাদের সকল কিছু যদি আপনার ভালো লাগে তারপর শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।